31st আসলে এটা খুব ভালো একটা কথা শোনা যায় যে 31st হচ্ছে বছরের প্রথম দিন, অর্থাৎ আমরা একটি বছর শেষ করে আবার হচ্ছে নতুন আরেকটি বছরে আমরা জীবন চলার জন্য শুরু করব। তবে এই 31stকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে আজকে রাতে 12টার পরে বিভিন্ন গান বাদ্যবাজনা, তারপর বিভিন্ন উৎসব, এগুলোর পাশাপাশি দেখা যাচ্ছে যে শত শত মেয়েদের সতীত্ব হরণ করা হবে এই 31stকে কেন্দ্র করে। তো যাদের হচ্ছে কন্যা সন্তান আছে বা ছেলে সন্তান যাই থাকুক না কেন, আমরা প্রত্যেকেই প্রত্যেকের সন্তানকে বাসায় রাখবো। তাদেরকে আমরা বাসা থেকে এই 31st মানে পালন করার জন্য আমরা কোনো বারে বা কোনো অনুষ্ঠানে বা কোথাও আমরা তাদেরকে না পাঠিয়ে তাদের সতীত্ব রক্ষার্থে আমরা একটু সাবধান হই। ছেলে হোক মেয়ে হোক, আসলে সতীত্ব সবারই প্রয়োজন। এছাড়াও এখানে দেখা যাচ্ছে 31st কেন্দ্র করে তারা বিভিন্ন অনুষ্ঠান করতে গিয়ে সেখানে বিভিন্ন ধরনের অ্যালকোহল পান করা হয়, সেখানে বিভিন্ন ধরনের নেশাদ্রব্য পান করা হয়। এই নেশাদ্রব্য পান করার পরে তারা দেখা যাচ্ছে যে অনৈতিক কাজ, তারপর হচ্ছে অবৈধ যৌনাচার, এগুলো নিয়ে লিপ্ত হয়ে তারা হচ্ছে মানে পাপিষ্ঠ হয়। এরপরও আছে অনেক মেয়েকে দেখা যাবে যে অ্যালকোহল পান করিয়ে বিভিন্ন ড্রিঙ্কসের সাথে, কোল্ড ড্রিঙ্কসের সাথে বিভিন্ন ধরনের মানে মেডিসিন পান করিয়ে তাদেরকে ধর্ষণ করা হবে বা রেপ করা হবে। আমরা যদি নিজেরা সচেতন থাকি তাহলে এটা থেকে আমরা অবশ্যই বিরত থাকতে পারবো এবং হচ্ছে আমাদের সন্তানদেরকে রক্ষা করতে পারবো। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের সন্তানকে এই 31st মানে 31st আপনারা পালন করার জন্য উৎসাহী করবেন না। আর ইসলামে এইসব গান বাদ্য বাজনা, এইসব উৎসব, এগুলোর কোনো ভিত্তি নেই, এইসবের কোনো যৌক্তিকতাই নেই। নতুন বছর আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন যে আমাদের রিজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী রেখেছেন। আমরা শুধু আল্লাহর কাছে দোয়াই করব যেন আল্লাহ আমাদের পরের বছরটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালোভাবে আমাদের জীবন পাড়ি দিতে আমাদেরকে সাহায্য করে।